সূর্যর এক্সপ্রেশন নিয়ে এবার খিল্লি নেটিজনদের মধ্যে, সমালোচনায় বিদ্ধ এই অভিনেতা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে বর্তমানে টিআরপি কমলেও দেড় বছরের বেশি সময় ধরে এই ধারাবাহিক বাংলার শীর্ষ স্থানে ছিল। গল্পে প্লটে একঘেয়েমি চলে আসায় আগ্রহ হারিয়ে ফেলেছিল দর্শক। তবে টিভি পর্দায় নিঃসন্দেহে এই ধারাবাহিক আজও জনপ্রিয়। সম্প্রতি ধারাবাহিকে আবার নতুন টুইস্ট এনেছে পরিচালক। রূপা এখন মায়ের হয়ে শাস্তি দিচ্ছে মিশকা। এই পর্বগুলো দেখে বেশ খুশি দর্শকরা। তবে সম্প্রতি সূর্যর এক্সপ্রেশন দেখে শিহরিত ভক্তরা। সোশ্যাল মিডিয়ায় সূর্যকে উদ্দেশ্য করে নানা মন্তব্য। অনেকে বলছে এটা আবার কেমন অভিনেতা, তার কিছু কোলাজ ছবি পোস্ট করে বলছে মুখ, চোখ, দাঁত, নাক খিসিয়ে যাচ্ছে, এসব আবার কোনো নায়কের এক্সপ্রেশন হতে পারে? সম্প্রতি Dibyjoti Dutta নাকি তার চরিত্র নিয়ে বেশ বিরক্ত। অভিনেতা নাকি চাচ্ছে না আর সূর্য চরিত্রে অভিনয় করতে, কারণ তার চরিত্রটাকে দিন দিন নিচের দিকে নামিয়ে আনছে পরিচালক। Dibyjoti Dutta জানায়, আমি এই চরিত্রটার উপর বিরক্ত, কারণ এটা একটা পাওয়ারফুল চরিত্র ছিল, কিন্তু আমাকে যেভাবে ট্রোল করা হচ্ছে সামাজিক মাধ্যমে তাতে আমি বিরক্ত। আমি চাচ্ছি না আর সূর্য চরিত্রে অভিনয় করতে। যদি অন্য কোনো নায়ক পাওয়া যায় তাহলে আমি এই চরিত্র থেকে বিদায় নিব। তো বন্ধুরা, অভিনেতাও বিরক্ত তার চরিত্র নিয়ে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও। ধন্যবাদ।